শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আরও একটা ব্লগ। তো চলো, দুদিন ধরে বলেছিলাম আমার খুব শরীর খারাপ, তাই রিয়াই সমস্ত কাজ কাজ করছে। তো ও হচ্ছে সকাল সকাল শুরু করে দিয়েছে ঝাড়ু দেওয়াতেই। আর রাজা গিয়েছিল দোকানে। আমাদের বেশ কিছুদিন ধরে ঘরে মুড়ি নাই, প্রায় 1-2 মাস হয়ে যাচ্ছে আমরা মুড়ি খাইনি। তোমরা ভ্লগেও দেখাইনি আর দেখতেও পাওনি। জানি না তোমরা বিষয়টা লক্ষ্য করেছো কি না, তবে বেশ 2-3 মাস ধরে মুড়ি আমরা খাইনি। তো ভাবলাম এখন তো ঠান্ডার সময়, আর এখন তো বাসি ভাতও খাওয়া যাবে না, আর সকাল সকাল খিদেও পেয়ে যায়, কারণ এখন রাত্রিটা বড় আর দিনটা ছোট। তাই বলে ওকে পাঠিয়েছিলাম দোকানে মুড়ি আনার জন্য। আর হচ্ছে রিয়া দিচ্ছে ঝাড়ু দিয়ে মুছবে, মোছামুছি বেশ কিছুদিন হয়নি। এই তো সব মিলিয়ে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, আর আমি বসে বসে ক্যামেরাটা করে দিচ্ছিলাম। তারপরে বন্ধুরা চলে এলাম আমার ছোট্ট ছাদ বাগানে। ছাদ বাগান তো না, সরি, বেলকনির বাগানে। তো অনেক দিন ধরে ভাবছি এই লাউ পাতাগুলো তুলে নিব, তো তুলে রান্না করব মাছ দিয়ে, ফেলে দিব না। কারণ অনেকেই দেখি লাউ পাতা গোড়ারগুলা কেটে কেটে ফেলে দেয়। তো আমি ভাবছি ফেলে না দিয়ে রান্না করব। অনেকগুলো পাতা হয়েছে, পাতাগুলো যদি নিচ থেকে কেটে নিই তাহলে উপরে বেশ সুন্দর আরও লম্বা হবে গাছটা। তাই বলে চলো আজকে এখানে আমার শাক তোলা হয়ে যাবে। বড় গাছটা তুলে নিলাম, আর ছোটোটা তুলবো না। আর লঙ্কাগুলো দেখেছো পেকে আছে, তো সেগুলো আজকে তুলবো। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলতে এই লঙ্কা গাছটা, লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল না, ধরে তো প্রচুর কিন্তু ঝাল না। তো চলো আজকে তুলেই নিলাম। অনেক সময় খাওয়া হয়, হয়তো মুড়ি খাচ্ছি, মুড়ি মাখাচ্ছি, তখন হয়তো একটা দুটা করে তুলে নিই, কিংবা কাঁচা লঙ্কা ঘরে নেই, কোনো কিছু মাখা করব তখনও তুলে নিই। প্রায় অনেক দিন ধরেই খাওয়া চলছে। গাছটাতে লঙ্কাও প্রচুর এসেছিলো, তোমরা প্রথম থেকেই দেখেছো। তো চলো তুলে নিয়ে আসলাম, তারপরে যাব ওই ব্যালকনিতে। এখানে বেশি গাছ নেই, এখানে শুধু আছে একটা লাউ গাছ আর নিচে পালং শাক, আর বিশেষ কিছু বন্ধুরা নেই। তো চলো এটারটাও তুলে নিই। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর রোদ পায়, তো তাই বলে কি বলতো এখানকার পাতাগুলোও কিন্তু বিশাল বড় বড় হয়েছে।
আজকের মতো শাক তোলা এখানে হয়ে গেল। এই লাউ পাতাগুলা তুলতে গেলে 15 থেকে 20 টাকা নিত কিনতে গেলে নিচে। যাই হোক, ঘরেই হয়ে গেল। লাউয়ের আশা করি না, হবে কি না জানি না, তবে পাতা তো খাওয়া যাচ্ছে। এই যে আজকে ফার্স্ট খেয়ে নিলাম নিজের লাগানো লাউ পাতা। লাউ শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করব ভাবছি আজকে। তো হ্যাঁ, চিংড়ি মাছ তো নেই, এখন যদি দোকানে যায় তাহলে হবে, না গেলে কিন্তু হবে না। তো দেখি বেলাও তো অনেকটা হয়ে গেছে। বেশ গোটা দিন মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। সকাল সকাল জল গরম, দুধ গরম করা সব কিছুই হয়ে গেছে মোটামুটি, মাঝামাঝি বাকি আছে। তো চলো এখন আমি রান্না বসাবো, গরম জলটা ঢালবো, আর রিয়া এদিকে বাসনটা মেজে দিচ্ছি, তারপরে বসাবো রান্না। এই ঠান্ডার দিনে ফ্লাক্সে ভর্তি করে রেখে দিলে গরম জলটা ব্যাস হয়ে যায়। তারপরে বন্ধুরা একটু পরে রাজিয়া গিয়েছিল বাজারে। তো বাজারে গিয়েছিল, ওই যে বলেছিলাম চিংড়ি মাছ আনার জন্য, চিংড়ি মাছ নিয়ে আসে, তার সঙ্গে দুটো নিয়ে এসছে খসলা শাক। তোমরা বন্ধুরা এই শাকটাকে কি বলো তো একটু কমেন্ট করে জানিও। এখানকার মানুষ কিন্তু এটাকে বলে খসলা শাক, তবে আমাদের নর্থ বেঙ্গলে এই শাকটা পাওয়া যায় না। ছোটবেলা থেকেই কিন্তু এই শাকটার কিন্তু বীজ হয়ে যায়। তো আমি ভেবেছিলাম এটা ডাঁটা শাক, আসলে কিন্তু না, এটা হচ্ছে খসলা শাকই বলে। এটা অনেকে এখানে বিয়েতে, ঘন্টতে, এটা ওটাতে চচ্চড়ি করে, আর ঘরেও এরকম করে আলু কুচি করে কেটে দিয়ে এটা দিয়ে চচ্চড়ি করে খায়। রোদে বসছি, পিঠটা রোদে দিয়েছি, আর সামনের দিকে শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। শাক কাটাকাটি কমপ্লিট হয়ে গেলে তারপরে যাব স্নান করতে। ভাবছি স্নানটা করে তবেই ভাত বসাবো। এই শাকগুলো কিন্তু একটু এইগুলো হলেও সস্তা দামে পাওয়া যায়, আটিগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। তাছাড়া অন্য শাক তো পাবেই না, আর দামও প্রচুর। পালং শাক কত আমি জানি না, তবে তোমরা তো দেখতেই পাচ্ছ মোটামুটি 3 মাস হয়ে যাচ্ছে আমার কোনো বাজার যাওয়া হয়নি। চলে এসেছি রান্নাঘরে। লাউ পাতাগুলা কিন্তু বন্ধুরা কাটা হয়নি, তো চলো। সত্যি আমি মনে মনে ভাবতাম যে যারা দেখো ছাদ বাগানে এখানে ওখানে চাষ করছে তাদের কোনো সবজির প্রভাব পড়ে না, কারণ যেদিনে সবজি থাকবে না বাস টুক করে হয়তো দুটো ডাল কেটে নিয়ে চলে আসলাম, রান্নাটা হয়ে গেল। অনেক দিন ধরে ভাবছিলাম লাউ চিংড়ি খাবো, লাউ ডাঁটা দিয়ে, মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে আমি এই লাউ শাক দিয়ে করব, কেমন হয়।
আসলে সত্যি কথা বলতে যাদের নিজের বাড়ি আছে, নিজের জায়গা আছে, জমি আছে, তাদের কিন্তু এই শাক সবজিটা কখনো কিনে খেতে হয় না, খুব কম খায়। তো যাই হোক, আমার তো সেরকম নেই, আমি জানি না কোনো জীবনে আমার বাড়ি হবে কি না। তবে স্বপ্ন বন্ধুরা প্রতিটা মানুষই জীবনে দেখে। আমি কিন্তু সেরকম স্বপ্ন দেখেছি, কিন্তু হ্যাঁ, যে স্বপ্নটা কোনোদিনও পূরণ হবে না সেটা কিন্তু স্বপ্ন দেখেই যাচ্ছি। কারণ কেনই হবে না, কারণ আমার দুই মেয়েকে মানুষ করতে করতেই আমার জীবন চলে যাবে। তাহলে আমি খুব একটা আহামরি ইনকামও করি না যে তার থেকে স্বপ্ন দেখব যে হ্যাঁ আমি এত টাকা আর্নিং করি, তার থেকে এখানে রেখে দেব কিছু আর জমাবো কিছু আর কিছুটা ওদেরকে মানুষ করব। এই হচ্ছে আমার ভাগ্য। তারপরে বন্ধুরা সত্যি কথা বলতে ইউটিউব অনেক দিন ধরে করছি, আমি জানি না কেন আর কি নিয়ম আছে। তো আমি এতদিন সঠিক নিয়মে সঠিক পথে ভিডিও ছেড়েই যাচ্ছি, কিন্তু ভিউজ পাচ্ছি না, জানি না আমার কী দোষ। তবে কোনো ইউটিউবের রুলস মেনেই চলছি, যেমন ঠিক টাইমে বেলা 2টায় ঠিক রোজ একটা করে ভিডিও দিয়ে যাচ্ছি, আর শর্ট ভিডিও যখনই মনে হচ্ছে তখনই দিচ্ছি, রুলস মেনেই চলছি। জানি না তারপরেও আর কী নিয়ম আছে, অনেকেই বলছো তোমরাও। তো চলো বন্ধুরা, এখানে যে নিচে তোমরা দেখতে পেলে, আমি নিজেও জানতাম না, তবে সকাল থেকে এখানে দেখছি লোক জমায়েত আছে। তারপরে তখনও বুঝতে পারিনি, তারপরে হঠাৎ করে দেখলাম এখানে কে যেন একজন মারা গিয়েছে। তো হয়তো উপরে আছি আর নিচেই হচ্ছে, তাও কিন্তু বন্ধুরা আমি বুঝতে পারিনি। আমি রান্না করছিলাম, রান্না করার মধ্যে একটা দেখতে পেলাম রান্না করতে করতে কান্নার আওয়াজ আসলো, আমি জানি না কিসের। হুট করে বেলকনিতে দাঁড়িয়ে দেখলাম যে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কেন আমাদের এত গর্ব, এত অহংকার? এই তো দুদিনের দুনিয়া, একদিন না একদিন এইভাবে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। তাও কিন্তু আমরা বুঝি না, তাও আমাদের কত গর্ব, কত অহংকার, তাই না? এই মাটির শরীর মাটিই খাবে। সত্যি বলতে এই দেহ থেকে প্রাণটা যে কার কখন বেরিয়ে যাবে আমরা কেউই জানি না। আমাদের ঠিক ঠিকানা নেই, আমরা নিজের যে জীবনের গ্যারেন্টি কেউ দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, তবুও আমাদের মধ্যে হিংসা, অহংকার, কাটাকাটি, মারামারি এইগুলো কিন্তু আছেই।
এখনো বদবদানি শেষ, এখন।
আল্লাহ মোক মারা যাবে তো ছলা মোর এখনো বড়
তারপরে ওই ব্যাপারটা দেখার পরে কেমন যেন একটা হয়ে গেল, হঠাৎ করে মনমরা হয়ে গেলাম। রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে যে খেতে বসবো বন্ধুরা, তাও হয়নি, মানে মনেই চায় না। তারপরে রিয়া তো স্কুল থেকে আসলো, তোমরা দেখতেই পেলে। তারপরে ওই খাওয়া দাওয়া নিয়ে আসলো। আমার রান্না বান্না কিন্তু অনেক আগে হয়ে গেছে, কিন্তু কি বলতো, এই ঘটনাটা শোনার পরে আর নিচে কান্নাকাটির আওয়াজ শুনে কিন্তু বন্ধুরা খাওয়ার কথা একদম ভুলেই গিয়েছি, খিদেটাই যেন চলে গিয়েছে। সত্যি কথা বলতে চোখের সামনে কানের শব্দ যদি শুনতে পাই, নিচে কান্নার রোল পড়ে গেছে, তখন কেমন লাগে বলো তো? সত্যি আজকের দিনটায় এত খারাপ একটা দিন গেল বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, যার যতটা আয়ু আছে পৃথিবীতে সে কিন্তু ততদিনই থাকবে। আমরা কেউ বলতে পারবো না, কিংবা জোর করে বেঁচে থাকারও অধিকার আমাদের নেই, থাকতেই পারবো না। যখনই হুকুম হবে তখনই আমাদেরকে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। তাতেই আমাদের কত অহংকার, তাই না? চলো কথা বলতে বলতে প্রায় শেষের দিকে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো।